দর্শক, অবশেষে নির্বাচনে যারা যারা কারচুপি করেছে, ভোট চুরি করেছে, এরকম ব্যক্তিদের উপর ভিসা নিষেধাজ্ঞা দিতে শুরু করে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইতিমধ্যে কার কার ভিসা বাতিল হয়েছেন, এমনকি কারা কারা এই ভিসা নিষেধাজ্ঞার আওতায় পড়েছেন, এই বিষয়টি নিয়ে ভয়াবহ কিছু তথ্য ফাঁস হয়েছে। একটি প্রতিবেদনে আমরা বিস্তারিত দেখব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই এক সেকেন্ড না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, নির্বাচনে কারচুপি এমনকি গণতন্ত্র বাধা প্রদানকারী ব্যক্তিদের উপর ভিসা নিষেধাজ্ঞা দিবে যুক্তরাষ্ট্র, এরকম ঘোষণা দিয়েছিল অনেক আগে থেকেই। তারা কিন্তু বলে আসছে, নির্বাচনে কিন্তু তারা হুমকি দিয়েছে। দর্শক, অবশেষে নির্বাচন শেষ হয়েছে। এই নির্বাচনে ব্যাপক কারচুপি হয়েছে, তারা কিন্তু এটি এখন বিশ্লেষণ করছেন, তারা এসব ভিডিও কিন্তু দেখছেন, এসব ভিডিও কিন্তু বিএনপি তাদের কাছে পাঠিয়েছেন। অবশেষে তারা এই নিষেধাজ্ঞা দিবে, কয়েক মাসের ভিতরে এই নিষেধাজ্ঞা আসবে। কেননা কারা কারা এই ব্যক্তিরা যে নিষেধাজ্ঞা পড়বে এরকম তালিকা তারা করছে বলে জানা যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন যে ছয় মাসের ভিতরেই এই নিষেধাজ্ঞা আসবে কিনা তা স্পষ্টভাবে জানা যাবে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন যে এমনকি ডক্টর ইউনূসের রায় নিয়ে কিন্তু তুলকালাম সৃষ্টি হয়েছে। বারো জন কংগ্রেসম্যান কিন্তু বাংলাদেশে এসেছেন, তারা নির্বাচন এমনকি ডক্টর ইউনূসের রায় নিয়ে তারা পর্যবেক্ষণ করবেন বলে জানাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা ভয়াবহ কিছু তথ্য দেখেছেন, অবশ্যই এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।